আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আলোচনা করব আজকে 30 নম্বর সৃজনশীল নিয়ে। গত ক্লাসের ভিডিওতে আমরা 29 নম্বর সৃজনশীল আলোচনা করেছিলাম। তা 30 নম্বর সৃজনশীলের প্রথমে যে পার্টটা দেয়া আছে, যে ক নম্বরে বলছে, তোমরা অবশ্যই বই সাথে নিয়ে বসবা, পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। তাহলে পুকুরের গভীরতার মান ছিল কত? 3 মিটার আমরা লিখছি। এখন আমরা এই 3 মিটারকে আমরা ইঞ্চিতে প্রকাশ করব। এখান থেকে আমাদের একটা সূত্র আবার জানা আছে যে আমরা জানি যে 1 মিটার ইকুয়াল 39.37 ইঞ্চি। তাইলে আমাদের যেহেতু প্রশ্নে আছে 3 মিটার, তাহলে 3 মিটার ইকুয়াল 39.37 গুণন 3, তার মানে এত ইঞ্চি। তাহলে এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি, তাহলে আসতেছে হচ্ছে 39.37 গুণন 3, তাহলে হলো 118.11। তাহলে 118.11 ইঞ্চি। তাহলে যেহেতু বলছে যে পুকুরের গভীরতাকে ইঞ্চিতে প্রকাশ করো, তাহলে পুকুরের গভীরতা ছিল 3 মিটার, 3 মিটারকে আমরা ইঞ্চিতে প্রকাশ করলাম 118.11 ইঞ্চি হয়ে গেল। এটাই হলো আমাদের অ্যান্সার। এরপর আমরা খ নম্বর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তাহলে এটাকে অ্যান্সার হিসেবে গণ্য করতে পারো। খ নম্বর কি বলছে দেখো, বলছে যে পুকুরের ভেতরে যে পুকুরটা আছে ওর চওড়া আছে 4 মিটার, তবে আয়তাকার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া আছে 80 এবং 60, 80 এবং হচ্ছে 60। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য যে দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য আমাদের দেয়া আছে আয়তাকার জমির দৈর্ঘ্য, তাহলে আমরা জমির আগে মানগুলো বাইর করি। তাহলে জমির দৈর্ঘ্য আছে তোমাদের 80 এবং প্রস্থ আছে হলো, প্রস্থ হলো 60। তাহলে জমির দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ হলো 60 মিটার, প্রস্থ হলো 60 মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে দেখি। ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দেখো শিক্ষার্থীরা, দৈর্ঘ্য ছিল 80, প্রস্থ ছিল হচ্ছে 60, তাহলে এত বর্গ মিটার। তাহলে আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি, 6 আটটা 4800 কি হচ্ছে বর্গ মিটার হচ্ছে। তাহলে মোটামুটি আমরা ক্ষেত্রফল পাইলাম, জমির যে দৈর্ঘ্য এবং প্রস্থটা ছিল, জমির দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আমরা ক্ষেত্রফল পাইলাম 4800 বর্গ মিটার। এখন আবার বলছে যে জমির ভেতরে, তার মানে ভেতরে আবার 4 মিটার চওড়া আর একটা পুকুর দেয়া আছে। তা যেহেতু আমরা কিন্তু গত ক্লাসের ভিডিওগুলোতে বলেছিলাম যে যত মিটার চওড়া অথবা প্রস্থ অথবা কি থাকে বিস্তার থাকে, সেক্ষেত্রে আমরা বলছিলাম যে বিস্তারের ডাবল অথবা চওড়ার ডাবল সবসময় হিসাব করতে হয়। যদি ম্যাথের ক্ষেত্রে ভেতর থাকে তাহলে আমরা ইউজ করছিলাম কি করতে দিছিলাম, মাইনাস করে দিছিলাম, আর যদি কি থাকে সহ থাকে তাহলে আমরা প্লাস করেছিলাম। তা আজকে যেহেতু আমাদের এটা কি জমির ভেতরে পুকুরের কথা উল্লেখ করা আছে, এই জন্য আমরা কি করব, জমির ভেতরের ক্ষেত্রে আমরা পুকুরের তাহলে তাহলে কি হচ্ছে এখানে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য দেয়া আছে হলো 80 মাইনাস বিস্তার আছে তোমাদের 4 যোগ 4, তার মানে ডাবল এত মিটার। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে 80 হলো 8 মিটার, তাহলে ইকুয়াল হচ্ছে 72 মিটার। তাহলে এভাবে আমরা দৈর্ঘ্য বাইর করলাম। এখন আমরা যদি প্রস্থটা বাইর করি, তাহলে প্রস্থ আমাদের ছিল 60 মাইনাস 4 যোগ 4 এত মিটার, তাহলে 60 মাইনাস 8 এত, তাহলে আসতেছে আমাদের 52 মিটার। তাহলে ক্ষেত্রফল আমাদের বাইরে করলে কত আসতেছে দেখি, ক্ষেত্রফল তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য 72, এটা হচ্ছে 52 এত বর্গ মিটার। তাহলে 72 গুণন 42 যদি আমরা হিসাব করি, 72 গুণন 42, 3024, 3024 বর্গমিটার পাইলাম আমরা। ভেতরে যে পুকুর আছে সেই পুকুরের জমির ভেতরে 4 মিটার চওড়া 3 গভীরতা বিশিষ্ট একটা পুকুর খনন করা হলো। তাহলে একটি তাহলে এখানে দেখো যে আমাদের এই হিসাবটা একটু আমরা আবার হিসাব যদি করি, হিসাবে আমাদের একটু সমস্যা হয়েছে, 3000 হবে 724, তা আমরা আবার হিসাব করি 72 গুণন হচ্ছে 52, তাহলে 3744, অবশ্যই আমরা ঠিক করে নিব, 3744 পাইলাম বর্গমিটার। এটা কি পাইলাম জানো? এটা হচ্ছে তোমাদের পার বাদে, অর্থাৎ ভেতরে যে কি পুকুরটা আছে পুকুরের পার বাদে পুকুরের দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ পাইলাম, ক্ষেত্রফল পাইলাম। আর এখানে যে আমাদের জমির দৈর্ঘ্য আছে সেখান থেকে ক্ষেত্রফল কিন্তু আমরা পাইছি, দেখো 4800 কি পাইছি, বর্গ সেন্টিমিটার পাইছিলাম। এখন এই 4800 বর্গ মিটারের সাথে অবশ্যই আমাদের এই মানটার একটা কি আছে, তফাৎ আছে। তাহলে দেখো এটা হলো পার বাদে আর এটা হলো পার সহ। তাহলে সেক্ষেত্রে আমরা যদি প্রশ্নে যেটা বলছে যে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত, তাহলে অতএব আমরা লিখতে পারি যে পাড়ের ক্ষেত্রফল টোটাল আগে ছিল 4800 মাইনাস এখন পাইলাম 3744, তাহলে এত বর্গ মিটার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 4800 48 মাইনাস এদিকে পাইতেছি 37 44, 1056। তাহলে 1056 বর্গ মিটার আমরা পাইলাম পাড়ের ক্ষেত্রফল। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এরপরে গ নম্বরটা কি বলছে আমরা খুব মনোযোগ সহকারে পড়ি।
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমরা অলরেডি ক খ শেষ করলাম, এখন গ নম্বর ম্যাথটা আমরা করব। এখানে কিছু কথা বা বেসিক আমাদের জানতে হবে, আমরা বেসিক একটু শুনবো এখানে আবার। এখানে মনোযোগ দেই যে পানি পূর্ণ পুকুরটি, ধরো যে পুকুরটা আছে যার গভীরতা 3 মিটার, আমরা খ নম্বরে কিন্তু তার দৈর্ঘ্য পাইছি হচ্ছে কত, 80 থেকে 8 মাইনাস করে আমরা পাইছি 72, আবার প্রস্থ পাইছিলাম হচ্ছে 60 থেকে 8 মাইনাস করলে 52। তার মানে পুকুরের যে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা তিনটা মান কিন্তু আমরা পাইছি। এখন এই তিনটা মানকে যদি আমরা একসাথে আয়তন আকারে বাইর করি তাহলে আমাদের জন্য ম্যাথটা করা অনেকটা সহজ হয়ে যাচ্ছে। That is হয়ে আমরা লিখতে পারবো এভাবে যে খ থেকে পাই